হ্যালো কিউটি বাই, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. আশা করছি সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ এবং নিরাপদ রাখুন। চলে এসেছি ভাইয়াকে সাথে নিয়ে আজকে চমৎকার একটা, মানে কি দেখাবেন ভাই আজকে বলেন?
True love.
ওকে, সো আজকে আমরা হচ্ছে ট্রু লাভ ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে আমরা নামকরণ করেছি। আমি জানি খুব দ্রুত নামটা চুরি হয়ে যাবে। সো এই ড্রেসগুলো খুব আনকমন হবে। আজকে কয়েকটা ধরনের ড্রেস দেখাবো, একদম টোটাল আনকমন। যারা হচ্ছে কাপল আছেন, মানে কাপল আছেন, যারা লেডিস আছেন, তাদের জন্য ড্রেসটা হবে। এই জন্যই নাম দেওয়া হয়েছে ট্রু লাভ। জি ভাই, কালেকশন দেখান আমাদেরকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইদুর রহমান বাবু আবার চলে আসলাম আমার ছোট বোন রীতির সাথে রীতিমতি টপস গ্যালারিতে।
ইয়াপ,
তো আজকে আমি যে ডিজাইনটা দেখাবো ট্রু লাভ, আমার বোন নাম দিয়েছে এটা ট্রু লাভ।
জি।
এই যে এটা হচ্ছে জাস্ট ওপরের পার্টটা,
সো এটা বলেন। ওকে,
আর এটা হচ্ছে আপনার নিচের পার্ট।
পালাজোটা, এটা কিন্তু পালাজো, ঠিক আছে? এত সুন্দর, এটার ওয়েস্টটা এত সুন্দর করে করা হয়েছে। আর এটা কিন্তু একটা জিনিস দেখা, সেটা হচ্ছে ইনারটা একদম নিচ পর্যন্ত দেওয়া আছে, আপনাদের স্ক্রিন শো করবে না। আর এটার কাপড়টাও অনেক ভালো, ইনার না দেওয়া থাকলেও স্ক্রিন শো করতো না, এত সুন্দর আর সফট কালার। আর এটার হাতাটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আমি আপনাদেরকে দেখা যায়, ক্লাসিক ড্রেস পরতে যারা পছন্দ করেন তাদের জন্য মাস্ট, মানে নেওয়ার মতো একটা ড্রেস। খুবই সুন্দর একটা টু পার্টের একটা ড্রেস নিয়ে আসা হয়েছে, ওয়েস্টার্ন টোটালি। আর এটার মধ্যে সাইজের ব্যাপারে ভাইয়াটা একটু বলে দিবে।
এটা ফ্রি সাইজ, এটা সবার হবে, মানে I mean 36 থেকে যাদের বডি আছে 46 তারাও ওয়্যার করতে পারবে।
ঠিক আছে, তো 36 থেকে 46 পর্যন্ত যারা আছে তারা সবাই পরতে পারবে।
জি জি।
আর এটা আপনারা চাইলে প্যান্ট দিয়েও পরতে পারবেন, অনেক ভালো লাগবে। এবার আরেকটা টপস, হোয়াইট টপস দেখা দেন।
আর এটা আমি পরে দেখাই।
আচ্ছা,
এটার সাথে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একটু গাউন টাইপস।
সো ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটাও টু পার্টের মধ্যে আছে। এটা আবার যারা একটু শর্ট পরতে একটু আনকমফোর্টেবল তারা এটা নিয়ে নেবেন। আপনাদের কথা মাথায় রেখে এটা করা হয়েছে। এটা নিচের পার্টটা এরকম মনে হচ্ছে যে পাতলা দেখা যাচ্ছে, বাট এটা নিচে আপনার আরেকটা পার্ট থাকবে, তখন কিছুই দেখা যাবে না।
এই যে,
এই যে পার্টটা দেখেন, পালাজোটা খুবই সুন্দর, স্টাইলিশ একটা আনকমন ড্রেস। আর ডলে না পরালে বোঝা যাবে না, আমি আপনাদেরকে পরানো ড্রেস দিয়ে দিব, সুন্দর লাগবে। ঠিক আছে, এবার আমি
আর এটার আরেকটা কালার হচ্ছে পিচ কালার।
ওকে, এই কালারটাও খুবই সুন্দর। আর এগুলো অ্যাভেলেবল সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন টোটাল ওয়েস্টার্ন, যারা হচ্ছে ইনস্টাগ্রাম ফলো করেন, যাদের আইডি আছে তারা কিন্তু দেখবেন এই ড্রেসগুলো একদম ডিজাইনার কালেকশন, আর কালারগুলো সেম করা হয়েছে। আর এখানে এই ড্রেসগুলো আমি এতটুকু বলতে পারি চ্যালেঞ্জ করে যে আপনারা আর কোথাও পাচ্ছেন না, শুধুমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, এবার ভাই একটু প্রাইসটা বলে দিবেন।
এটার প্রাইসটা হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে টু পার্টের গুলো হচ্ছে 1000 টাকা করে। ঠিক আছে,
হ্যাঁ, এখন আমি কিছু ড্রেস দেখাবো যেটা অন the way আসিতেছে, তো এগুলোই আমি দেখাবো।
ওকে,
যেমন এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে যারা একটু crop top, short crop top পছন্দ করেন, জিন্সের সাথে পরেন।
একটু ওয়েস্টার্ন স্টাইল ক্লাসি টাইপ কিছু, ডিফারেন্স কিছু করতে চান।
আর এটার সৌন্দর্যটা হচ্ছে হাতাটা, হাতাটা তো আরো চমৎকার।
ওয়াও, হাতাটা দেখেন,
এটা এই যে
হ্যাঁ
খুবই ঘের হাতাটার মধ্যে, এবং এখানে গোলাপের মতো হয়ে থাকবে।
ঠিক আছে, এখানে খুব আনকমন আর একদম আনকমন একটা ড্রেস।
আর এটা কিন্তু হার্ড না, একেবারেই হার্ড না, সফট।
সফট।
হ্যাঁ, আর গলাটা অফ শোল্ডারে আসছে।
আর এটা অফ শোল্ডার অন শোল্ডার দুইটাই করতে পারবেন আপনি।
ওয়াও, দেখেন কত সুন্দর লাগবে, মনে হবে অনেকগুলো ফুল দেওয়া আছে।
আর এটার বডিটা হচ্ছে যারা 38 বডি তারাও ওয়্যার করতে পারবে।
আচ্ছা, 38 সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, সরি 48।
আচ্ছা, 48, ঠিক আছে।
খুবই চমৎকার। আর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা এখন আমি প্রাইস বলবো না, এটা অন the way আসতেছে। আর এগুলার রেট আমাদের ভাষায় যেটাকে পর্তা বলে, পর্তা হিসাব করে তারপরে আমরা রেটটা দিয়ে দিব।
আচ্ছা, এই ড্রেসটা দেখাই। এই ড্রেসটার অনেকগুলো কালার করা হচ্ছে।
এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে ধরো ফুলঝারি,
খুবই খুবই চমৎকার একটা গাউন, একদম ট্রু লাভ গাউন বলেছি এ কারণে যে এটা এত বেশি সুন্দর। একদম যারা হচ্ছে একটু মানে সহজ বাংলা ভাষায় যারা হচ্ছে ডেটিংয়ে যেতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন, কারণ পরলে খুবই সুন্দর লাগবে, খুবই আনকমন, খুবই কিউট। ওকে, এটার অনেকগুলো কালার আসবে, নেক্সটে আমরা কালারগুলো দেখিয়ে দিব। আপাতত আপনাদেরকে জাস্ট ডেমোটা দেখাচ্ছি, যারা নেবেন তারা অ্যাডভান্স অর্ডার করে রাখতে পারবেন।
হাতাটা তো খুবই চমৎকার,
এই যে হাতাটা দেখেন, ঠিক আছে।
খুবই চমৎকার হাতা।
এটার প্রাইসটা কেমন হতে পারে আইডিয়া দিবেন কোনো?
এটা 1450।
আচ্ছা, 1450 টাকা গাউনটা পড়ছে। আমি তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, টপস গ্যালারি, ফোন নাম্বার দেওয়া আছে অনলাইন অর্ডারের জন্য এই নাম্বারগুলোতেই কল দিতে হবে। আর সরাসরি দোকানে চলে আসতে পারছেন ইস্টার্ন মল্লিকার এলিফ্যান্ট রোডে। আর অবশ্যই মার্কেট আসার সময় যে সবাই মাস্ক ব্যবহার করবেন, মাস্ক ছাড়া মার্কেট ঢুকতে দিচ্ছে না। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।